বিপ্লবী বাংলার বিপ্লবী সংগঠন, বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন, স্বাধীনতার পতাকাবাহী সংগঠন, আমাদের প্রাণের সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ কেরানীগঞ্জ মডেল থানা কর্তৃক আয়োজিত এই সভায় উপস্থিত রয়েছে ঢাকা-২ আসনের মাননীয় সংসদ সদস্য, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সফল মন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সভাপতি মণ্ডলীর অন্যতম সদস্য, জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা, বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক, বিশ্বের নন্দিত নেত্রী, আমাদের সর্বশেষ ঠিকানা দেশ সত্য শেখ হাসিনার অত্যন্ত কাছের মানুষ, বিশ্বস্ত রাজনৈতিক সহচর, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা গত 7 তারিখে তাকে নির্বাচিত করেছি। বেসরকারিভাবে ইতিমধ্যে তিনি চতুর্থবারের মতন এমপি হিসাবে নির্বাচিত হয়েছেন। শপথ গ্রহণ কালকে, তারপর আনুষ্ঠানিকভাবে আমরা চতুর্থবারের মতন তাকে এমপি হিসাবে উল্লেখ করব। যেহেতু মানে তিনি আজকে আমাদের মাঝে এসেছেন, আমরা তাকে ভালোবাসি, সেই ভালোবাসার উপহার নেওয়ার জন্য তিনি এখানে উপস্থিত হয়েছেন। সে কারণে কেরানীগঞ্জ আওয়ামী পরিবারের পক্ষ থেকে আমাদের আজকের অনুষ্ঠানের মাধ্যমে বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ কামরুল ইসলামকে এই শীতের বিকেলে আমরা হিমেল শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। উপস্থিত আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সম্মানিত চেয়ারম্যানগণ, শিক্ষক মণ্ডলী, সুধীজন, মুক্তিযোদ্ধাগণ, এই অনুষ্ঠানকে কেন্দ্র করে উপস্থিত আমার প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আজকে বক্তৃতা না, আমি আমার প্রিয় সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করব, আজকের এই অনুষ্ঠানে কেরানীগঞ্জের আপামর জনতার প্রতিনিধি যারা, প্রত্যেকটি ইউপির চেয়ারম্যান আমাদের এখানে উপস্থিত হয়েছেন এবং তারা কথা বলেছেন। প্রিন্ট মিডিয়া সাংবাদিক বৃন্দ, আপনাদের কাছে বিরতি করছি যে আপনার অন্তপক্ষে আজকের এই শুভেচ্ছা অনুষ্ঠানে তারা উপস্থিত হয়েছে, তাদের নামটা অন্তত আপনারা প্রিন্ট করবেন। আর আমি যে কথাটি বলার জন্যেই বরাবর আমি আহ্বান জানাই, আমাদের শত্রুপক্ষ, আমাদের বিরোধী পক্ষ, স্বাধীনতার বিপক্ষে শক্তি জামাত শিবির এবং তথাকথিত ক্ষমতালোভী বিএনপি ছত্রছায়ায় যারা এই কেরানীগঞ্জের মাটিতে বিভিন্নভাবে ভয়ভীতি দেখা সন্ত্রাস করে আগুন জ্বালিয়ে মানুষকে নিবৃত্ত করতে চেষ্টা করছে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য। আর কালকে, গতকাল, গত পরশুদিন সমস্ত ষড়যন্ত্র, সমস্ত ভয়ভীতিকে উপেক্ষা করে যারা এই কেরানীগঞ্জ মাটি থেকে সর্বোচ্চ ভোট দিয়ে কামরুল ভাইকে নির্বাচিত করেছে, আমার সেই আওয়ামী সংগঠনের পরিবারের সকল ভাই বোনকে আমি কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমরা কালকে কামরুল ভাই শপথ নেবেন এমপি হিসাবে, আর আজকে তাকে এই ফুলের শুভেচ্ছার মধ্য দিয়ে আমরা শপথ নেব। আমার ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছেন, চেয়ারম্যানরা, আপনারা সরাসরি জনগণের প্রতিনিধি, আপনাদেরকে নিয়েই এই কেরানীগঞ্জ মডেল আওয়ামী পরিবারকে একটি মডেল আওয়ামী পরিবার আমরা গঠন করব। আমরা সবাইকে আহ্বান জানাবো, ভুল থাকতে পারে, আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন থাকতে পারে, অনীহা থাকতে পারে, আমাদের অনেক ভুল রয়েছে, আমরা সেই ভুল সংশোধন করে এটাকে আওয়ামী লীগের ঘাঁটি বানাতে চাই, আপনাদের সহযোগিতা চাই। সবাইকে আমি আহ্বান জানাচ্ছি যে আগামী 9 তারিখ থেকে, আগামী 11 তারিখ থেকে আমরা সংগঠনগতভাবে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করব। সকলের সহযোগিতার মধ্য দিয়ে আমরা এটাকে একটি মডেল আওয়ামী পরিবার হিসাবে কেরানীগঞ্জ মডেল থানাকে আমরা গড়ে তুলব। এটা আমাদের অঙ্গীকার, এটা আমাদের শপথ। সর্বশেষ এখানে অনেক নেতৃবৃন্দ রয়েছেন। কামরুল ভাই 1975 সনের পরে এখানে আব্দুল চাঁদ রয়েছেন, শাহাবুদ্দিন সাহেব রয়েছেন, বীর মুক্তিযোদ্ধা আজিজুর রহমান খান, মোস্তান রেজা রয়েছে। আমরা 75 সনে বঙ্গবন্ধুকে হারিয়ে আমরা সেদিন স্লোগান দিয়েছিলাম, কে বলে রে মুজিব নাই। আমরা মানুষকে উজ্জীবিত করার জন্য বলেছিলাম মুজিব সারা বাংলায়। তার প্রমাণ হয়েছে 1981 সনের 17 মে বঙ্গবন্ধুর কন্যাকে আমরা যখন বাংলার মানুষ বরণ করেছি, সেই থেকে আজ পর্যন্ত বাংলার পথে প্রান্তে সবাই মুজিব সেনা হিসাবে সকলের ষড়যন্ত্রকে প্রতিহত করে এগিয়ে যাচ্ছে বঙ্গবন্ধুর স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য, এগিয়ে যাচ্ছে শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশ গড়ার জন্য। আর আজকে আমাদের প্রত্যয়, আমাদের আশা, আমাদের ইচ্ছা শেখ হাসিনার স্বপ্নের ডিজিটাল বাংলাদেশ গড়ার জন্য আমরা এক একজন কর্মী হিসাবে দায়িত্ব পালন করবো। আর আজকে এই কেরানীগঞ্জ থেকে বলতে চাই, আমাদের অনেক কথা শুনতে হয়েছে, কটু কথা, কেরানীগঞ্জ নাকি বিএনপির ঘাঁটি, কে বলে রে নৌকা নাই। গত পরশুদিন প্রমাণ হয়েছে কেরানীগঞ্জ 70-এর কেরানীগঞ্জ, 71-এর কেরানীগঞ্জ, 75-এর কেরানীগঞ্জ, 86-র কেরানীগঞ্জ, 2000 সালের কেরানীগঞ্জ, 2014 সালের কেরানীগঞ্জ, 2018 সালের কেরানীগঞ্জ, আর গত পরশুদিন প্রমাণ হয়েছে 2024 সালের কেরানীগঞ্জ। এই কেরানীগঞ্জের মাটি শেখ হাসিনার ঘাঁটি, এই কেরানীগঞ্জের মাটি নৌকার ঘাঁটি, এই কেরানীগঞ্জের মাটি কামরুল ইসলামের ঘাঁটি। আপনাদের সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক নৌকা।